নিজেকে ক্ষমা করতে পারবেন তো সেনাপ্রধান সে ছমাস ধরে বাংলাদেশের জুড়ে যে নাটক দেখা গেল সেই নাটকের জবনিকা পতন ঘটলো কাল ঠিক যখন সোকল ছাত্র নেতারা নিজেদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করলেন বিশ্বাস করুন এই রকম নতুন রাজনৈতিক দলের উত্থান এই পৃথিবীতে যে প্রথমবার দেখা গেল সেটা নয় পাকিস্তানে প্রথম এই ধরনের রাজনৈতিক দলের উত্থান কিন্তু দেখিয়েছিলেন ইমরান খান আর ইমরান খানের বর্তমান পরিস্থিতি কি জানেন তার বিরুদ্ধে দেশদ্রোহীর মামলা করা হয়েছে এবং তিনি এখন কারাগারে অরবিন্দ কেজরিয়াল দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু সমাজের অন্য মানে কেন্দ্র থেকে এসে এক নতুন রাজনৈতিক দলের সূচনা করেন বর্তমানে তার মুখ্যমন্ত্রীত্ব পদ যায় উল্টে তার উপরে বিপুল পরিমাণে দুর্নীতির অভিযোগ এবং কিছুদিন আগেও তিনি জেলে ছিলেন অর্থাৎ যারা এই ধরনের নতুন রাজনৈতিক দলের উত্থান এই গোটা বিশ্বেতে সাম্প্রতি সময় দেখেছে তার মধ্যে নবসংযোজিত এই নাহিদ ইসলামের দল নাগরিক পার্টি হতে পারে কিন্তু এই দলগুলো উত্থানের পর এদের পরিস্থিতি তা ভাবলেও কিন্তু আমার একাধিক প্রশ্ন চিহ্ন উঠে যায় ছ সমাজ ধরে বাংলাদেশ পর্বে অসংখ্য নাটক দেখেছি আমরা সেই নাটকে যবনিকা পতন ঘটলো কাল যখন নাহিদরা নতুন দল তৈরি করলেন এবং সামনের সারিতে বসে থাকলেন বাংলাদেশের একাধিক তাবোর তাবর রাজনৈতিক চরিত্ররা দুধ কলা দিয়ে কালসাপ পোষা মানে বোঝেন এই বাংলাদেশ জুড়ে হাসিনাকে সরানোর জন্য এই ছাত্রদেরকে দুধ কলা দিয়ে দিনের পর দিন মানুষ করেছেন এই বিএনপি জামাতের মতো বাংলাদেশ এবং ভারত বিদ্বেষী কিছু রাজনৈতিক দল আজকে কাল হয়ে সেই নাহিদি কিন্তু এদেরকে ছবলটা মেরে দিলেন আর এখানেই উঠে গেল এক অদ্ভুত প্রশ্ন বাংলাদেশের এই পরিস্থিতির জন্য আসল দায়ী কে শুধুমাত্র কি জো বাইডেন যেরকম ষড়যন্ত্র করে টাকা বাংলাদেশে দিয়েছেন যার ফলেই কি হাসিনাকে সরতে হলো নিঃসন্দেহ নয় হাসিনার যেরকম রাজনৈতিক পপুলারিটি ছিলেন বেসে রাজনৈতিক যে চরিত্র রাজনৈতিক যে কর্মীরা হাসিনার আওয়ামী লীগকে সমর্থন করেছিলেন এদেরকে সরানোর জন্য এই ছাত্র নেতারাই কি যথেষ্ট ছিল ছিল না এদেরকে দিনের পর দিন পিছন থেকে সাপোর্ট করে গেছে এই বিএনপির মতো দেশদ্রোহী কিছু দল জামাতের মতো কিছু শক্তি আর আজকের এদের পরিস্থিতিটা দেখুন আওয়ামী লীগকে এরা সরানোর জন্য এরা ভয়ঙ্কর যে ষড়যন্ত্র করেছিলেন আজকে সেই ষড়যন্ত্রতেই এদের অস্তিত্ব বিপন্ন হয়ে গেছে এবং সব চোখ মানে এই সব চক্রান্ত এবং ষড়যন্ত্র দিনের পর দিন পোস্টায় দিয়ে গেলেন বাংলাদেশের আরো এক ব্যক্তিত্ব বাংলাদেশের সেনাপ্রধান যিনি সব দেখলেন তিনি সব বুঝলেন এবং দিনের শেষে চোখ বন্ধ করে সবকিছু মেনে নিলেন তার যখন ঘুম ভাঙলো বিশ্বাস করুন অনেকটা দেরি হয়ে গেছে তিনি যখন বললেন অনেক কিছু সহ্য করেছি আর সহ্য করব না সাত আট মাস ধরে বাংলাদেশে নিজেদের মধ্যে লড়াই একে অপরের সঙ্গে জড়িয়ে পড়ছে কারণ আপনারা একে অপরের সঙ্গে লড়াই করতে ব্যস্ত বিশ্বাস করুন এই সকল হুমকি বা হুশিয়ারি যখন তিনি দিলেন তখন নাহিদ ইসলাম উপদেষ্টা ছেড়ে দিয়েছেন একের পর এক উপদেষ্টারা ক্ষমতার লোভ কি সেটা বুঝে গেছেন এবং মানুষের প্রতি তাদেরকে তাদের তাচ্ছিল্য এবং কিছু মানুষের ভাবাবেগকে কাজে লাগিয়ে তারা নতুন দল ঘোষণা করার অঙ্গীকারবদ্ধ করে দিয়েছেন আর এখন বাংলাদেশের সেনাপ্রধান হঠাৎ করে কি করবেন তা হয়তো নিজেরাও বুঝতে পারছেন না এই ভিডিওটা সেভ করে রাখুন কারণ এই ভিডিওতে আমি এক ভবিষ্যৎবাণী করতে চাই আপনারা মিলিয়ে নেবেন এই নাহিদদের রাজনৈতিক দল কোনো না কোনো দিন যদি ক্ষমতায় আসে তাহলে ষড়যন্ত্র এবং চক্রান্ত করে সকলের আগে এই সেনাপ্রধানকেই কিন্তু সরানোর চেষ্টা করবে পারবে কি পারবে না আমি জানি না এই নাহিদদের দল মানে যদি আমি ধরে নি ছাত্র আন্দোলনের নেতারা তারা কিন্তু সকলের আগে বাংলাদেশের রাষ্ট্রপতিকে সরানোর চেষ্টা করেছিল বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিচারপতিকে সরিয়ে দিয়েছে ইলেকশন কমিশন করে ফেলেছে ফলে সবই নিজেদের লোককে বসিয়ে তারা বিএনপি এবং জামা যাদের সহায়তায় ক্ষমতায় এসেছিল তাদেরকেও এবার সাইড করে দিল বাংলাদেশের রাজনীতি থেকে আমি বললাম না ক্ষমতা একটা অদ্ভুত লোক যা ইমরান খানও দেখেছিলেন অরবিন্দ কেজরিওয়ালও দেখেছিলেন কিন্তু আপনি যদি ঐতিহাসিক রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে লড়েন তাহলে আপনার কাছে অস্ত্র হিসাবে কি আছে সেই অস্ত্র আপনাকে লং টার্ম সার্সনিবিলিটি দেবে কিনা সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন যা নাহিদরা কতটা অঙ্ক করে করছেন সেটাও কিন্তু এখনকার মতো একটা ভাবার বিষয় বিশ্লেষণের বিষয় তবে আজকে এই ভিডিওটা যারা এতক্ষণ শুনলেন আমি প্রথমেই যে প্রশ্ন করেছিলাম যে আসলে সেনাপ্রধান নিজেকে ক্ষমা করতে পারবেন তো কেন এই প্রশ্ন করলাম আমি একটু শেষ তিন চার মিনিট আপনাদের বলার চেষ্টা করছি আপনারা হয়তো আমার সঙ্গে একমত হবেন দেখুন যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে চলে এলেন তার পরের চিত্রটা আপনারা মনে করুন শেখ হাসিনার বাড়ি কার্যত লুট করা হলো শেখ হাসিনার আসবাবপত্র ভেঙে চুরে চুরমার করে দেওয়া হলো এমনকি শেখ হাসিনার পোশাককে নিয়ে বাজেভাবে ভাবে ডিসপ্লে করা হলো যা আন্তর্জাতিক স্তর কিন্তু দেখে প্রথমবারের জন্য চমকে গেছিলেন তারপর সেনাপ্রধান মিডিয়ায় একটি বাইট দিলেন সেনাপ্রধান মিডিয়ায় বাইট দিয়ে বললেন তখন তারা সর্বদল নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে ভালো উদ্যোগ বাংলাদেশের সরকার প্রয়োজন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো এই সরকার গঠন হওয়ার পর থেকে শেষ আট সাত থেকে আট মাসে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু প্রতি মুহূর্তে বদলাতে শুরু করলো যা প্রত্যেকটা মুহূর্তে সেনাপ্রধান দেখলেন এবং কার্যত চুপ করে থাকলেন সেনাবাহিনীর লোকেরা যখন বঙ্গবন্ধুর মুক্তি ভাঙলো তখন তো এই সেনাপ্রধান একটা মিনিটের জন্য এদেরকে থামালেন না আজকে আপনার এই সকল কথা বলে কি হবে সেটাই তো একটা বড় প্রশ্ন সেনাবাহিনীর কর্তারা এই বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে যে উল্লাস শুরু করেছিল এই ছাত্ররা কিন্তু সেদিন থেকে প্রশ্রয় পেয়ে গেল এবং তারা বুঝে গেল বঙ্গবন্ধুর ইতিহাসকে মুছে দেওয়া যায় অর্থাৎ সেনাবাহিনী যে যাত্রা শুরু করেছিল এই ছাত্ররা কিন্তু সেই যাত্রাই আজ কমপ্লিট করে বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িটা চোখের নিমিশে বুলডোজার দিয়ে গুড়িয়ে আগুনে পুড়িয়ে দিল একটা বাড়ি পোড়ালে যদি ইতিহাস ধ্বংস করা যেত তাহলে হিটলার মুসলিনীর ইতিহাস এই পৃথিবী থেকে খুব সহজেই মুছে ফেলা যেত ফ্যাসিস্ট কে ফ্যাসিস্ট কে নয় সে তো সময় বলবে কিন্তু একটা ইতিহাসকে মুছে যাওয়ার যে চেষ্টা এই ছাত্ররা করেছেন এবং এই ছাত্রদের চেষ্টাকে দিনের পর দিন সেনাপ্রধান যেভাবে প্রশ্রয় দিয়েছেন আজকে তো দিনের পর দিন আমার আজকে এসে মনে হচ্ছে আপনি আসলে দায়ী এই চূড়ান্ত অরাজকতার জন্য সেনাপ্রধান পরবর্তীতে এই ছাত্ররা বুঝলেন যদি আওয়ামী লীগ বাংলাদেশের ইতিহাসে থাকে তাহলে তাদের রাজনৈতিক দল করে কোনো লাভ নেই তারা সকলের আগে ছাত্র ব্যান করে দিলেন সরকার এটাকে সমর্থন সেনা সেনাপ্রধান দেখেও চুপচাপ হয়ে থাকলেন কারণ সেনাপ্রধান যে সরকারকে নতুন করে সামরিক শক্তি দিয়ে এস্টাবলিশ করলেন সেই সরকার হঠাৎ করে এরকম স্বৈরাচারী কেন হয়ে গেল সে বিষয়ে একটা প্রশ্ন কিন্তু করলেন না পরবর্তীকালে আওয়ামী লীগের এই কর্মীরা একজোট হতে শুরু করলেন বিভিন্ন উপায়ে আওয়ামী লীগকে তখন নিষিদ্ধ করার ডাক দিল এই হাসনাত নাসি মানে অন্যান্য রাজনৈতিক দলরা বুঝলেন আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে যে আচরণ এরা করছেন সেই আচরণ কিন্তু কোনো না কোনোদিন জামাত এবং বিএনপির সঙ্গেও করতে পারে তাই তারা এর বিরোধিতা করলেন কিন্তু আওয়ামী লীগকে তারা কিন্তু ব্যান করতে পারলেন না পরবর্তীকালে তারা অপারেশন ডেভিল হান্ট নামক এক ভাওতাবাজি মূলক অপারেশন চালু করলেন কার নেতৃত্বে সেনা প্রধানের নেতৃত্বে অর্থাৎ এই অপারেশন ডেভিল হান্ট শুরু করে তারা কিন্তু অপরাধীদের শনাক্ত করার চেষ্টা করেননি তারা দিনের পর দিন আওয়ামী লীগের নেতা কর্মী এবং গ্রাউন্ড অ্যাক্টিভিটিতে যারা সক্রিয় ভূমিকা নিতে পারেন সেই সকল মানুষগুলোকে বেছে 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 জেলে ঢুকিয়ে দিলেন যদি সেনা প্রধান না চাইতো তাহলে কি অপারেশন ডেভিল হান্ট হতো অর্থাৎ যে ছাত্ররা আজ ষড়যন্ত্রকারী হিসাবে গোটা আন্তর্জাতিক স্তরে হচ্ছে সেই কিন্তু এই সেনাপ্রধান কিছু জন এর বিরোধিতা করলেন কিছু সংখ্যালঘু বললেন এই বাংলাদেশ তো আমাদেরও আপনারা কেন আমাদের ঘরে করার চেষ্টা করছেন তখন ছাত্রদের সঙ্গে জামাতদের কিন্তু খুব ভালো সম্পর্ক ছিল পরবর্তীকালে জামাতকে খুশি করতে এই সংখ্যালঘুদের ঘরে করার চেষ্টা করলেন এই ছাত্র আন্দোলনের উপদেষ্টারা তারা ইস্কনকে রয়ের দালাল বললেন চিন্ময় প্রভুকে দেশদ্রোহী বললেন এবং সব জেনে শুনে এই পুরো বিষয়টায় সেনা প্রধানও কিন্তু এদের পাশে থেকে গেলেন দিনের পর দিন চট্টগ্রামে গিয়ে সেনাবাহিনীর সদস্যরা সংখ্যালঘুদের বাড়ি ভাঙচুর করলো সিসিটিভি ভাংচুর ভাঙচুর করলো এবং সংখ্যালঘুদের বিরুদ্ধে একের পর এক অ্যাকশন নিতে শুরু করলো বাংলাদেশের আইন আইন প্রশাসন সেনাপ্রধান সব দেখলেন সংখ্যালঘুরা এক বৃহৎ সমাবেশ গড়ার চেষ্টা করলেন তাদেরকে হোটেল দেওয়া হলো না তাদেরকে গ্রেফতার করা হলো একের পর এক সেনাপ্রধান তো দেখলেন সব সেনাপ্রধান একটা কেউ দিলেন না যাতে স্টেটমেন্ট সংখ্যালঘুদের বাংলাদেশের অধিকার রক্ষা করা যায় যেখানে আমেরিকা বলল, বলল ভারত ব্রিটেন বলল সুইডেন বলল জাপান বলল সেই সব আন্তর্জাতিক স্তরের দেশগুলো বলা সত্ত্বেও সেনাপ্রধান দিনের পর দিন এই কালনাকগুলোকে দুধ কলা খাওয়াতে শুরু করলেন কালনাকগুলো আরো ভরসা পেলো কারণ বিদেশে বসে একাধিক ইউটিউবার কেবলমাত্র ষড়যন্ত্র করে ইউএসএ টাকা নিয়ে এদেরকে উস্কাতে শুরু করে দিলেন এরা হঠাৎ করে বিএনপি কে খারাপ করার চেষ্টা করলেন পরবর্তীকালে কারণ বিএনপি নাকি আওয়ামী লীগ দলটিকে ব্যান করার বিপক্ষে কথা বলেছিলেন অর্থাৎ যে স্বৈরাচারের বিরুদ্ধে লড়তে এরা শুরু করেছিলেন তারপরে এরা নিজেরাই কখন বুঝলেন না তারাই স্বৈরাচার হয়ে গেছেন অর্থাৎ যারাই এদের বিরুদ্ধে কথা বলবেন তাদের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা জারি করার একটা পরোয়ানা জারি করবে এই সরকার প্রধান দেখলেন চুপ করে থাকলেন একের পর এক তারা বদলালেন রায়গুলো সেই সরকার যেটা সেটাই। সেটাই এমনকি ইউনেস সরকারের ছশো কোটি টাকা ট্যাক্স ফাঁকি দেওয়ার রায়টাও ইউনেস কিন্তু মুলতুবি করে নিলেন একের পর এক আইনজীবী আদালত কক্ষে প্রকাশ্যে মার খেলেন তারা সওয়াল করতে পারলেন না সেনাপ্রধান সব দেখলেন দিনের শেষে নীরব থাকলেন অর্থাৎ আজ সেনাপ্রধান যে সাত আট মাস পরে হঠাৎ করে ঘুম ভেঙে এই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিভিন্ন ক্ষেত্রে হুমকি দিয়েছেন আর এই সেনাপ্রধান ভারতকে ম্যানেজ করার চেষ্টা করেছেন যখনই নাইদরা ভারত বিপক্ষে কিছু কথা বলতেন তখনই সেনাপ্রধান বলতেন আমরা যুদ্ধ করতে পারবো না ভারত আমাদের ভালো বন্ধু একে অপরের সঙ্গে সম্পর্ক বজায় রাখবো ভারতও এবার এই সেনাপ্রধানের খেলাটাকে কিন্তু বুঝতে শুরু করে দিয়েছিল কারণ দেখবেন ভারতের সেনাপ্রধান এক মাস আগে বলেছিল আমাদের সঙ্গে ওদের সেনাপ্রধানের সম্পর্ক ভালো এবং হাসিনা যখন এদেশে এসেছিলেন ওদের সেনাপ্রধান সবটা জানতো পরবর্তীকালে ভারতবর্ষ কড়া হুশিয়ারি সুরে বলেছে কোনোভাবেই এই সন্ত্রাসবাদ স্বাভাবিক ইস্যু কিন্তু নয় ফলে এই সেনাপ্রধানের যে গেম তা কিন্তু আন্তর্জাতিক স্তরেও এক্সপোজ হতে শুরু করে আইএসআই থেকে লোক এলো বাংলাদেশে চট্টগ্রামে তারা মিটিং করলেন রোহিঙ্গাদের হাতে অস্ত্র তুলে দিলেন সেনাপ্রধান কি জানতো না সেনা প্রধান জানতো দিনের পর দিন সেনা প্রধান এই রকম অপরাধমূলক কার্যকলাপকে প্রশ্রয় দিয়ে গেছেন এই অন্তর্বর্তীকালীন সেনাপ্রধান এই ক্ষমতার জোরে তারা পাকিস্তান থেকে ভিসা প্রসেসে পুরো বিষয়টাকে অত্যন্ত সহজ করে দিলেন ফলে যে কোনো পাকিস্তানি এখন বাংলাদেশে সহজে আসতে পারবে বাংলাদেশ থেকে আওয়াজ উঠলো সেভেন সিস্টার্সকে কেড়ে নাও চিকেন স্নেক কে আক্রমণ করো চার দিনের মধ্যে কলকাতাকে দখল করবো এই চার দিনে এই সকল কথা কলকাতায় সেনা প্রধান সবকিছু দেখে শুনেও চুপ করে থাকলেন আন্তর্জাতিক সম্পর্ক দিনের পর দিন বিঘ্নিত হয়ে থাকার পরেও সেনাপ্রধান কিন্তু এগুলো আটকানোর জন্য কোনো চেষ্টাই করলেন না উল্টে উনি কি করলেন বারো দিনের একটা সফর করলেন কাদের সঙ্গে কানাডা এবং বাইডেনের সঙ্গে যেখানে নিজের দেশের অবস্থা এতটাই খারাপ যেখানে বস্ত্র শিল্পর একের পর এক ঝাপ বন্ধ করতে শুরু হয়েছে যেখানে হাজার কোটি টাকার অর্ডার ভারতে চলে আসছে যেখানে সংখ্যালঘুর উপর অত্যাচার নিয়ে সেনা প্রধান কাঠগড়ায় ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তিনি কানাডা এবং বাইডেনের সঙ্গে আমেরিকা সফর করলেন আজও আমরা জানি না সেই সফরে কি কাজকর্ম হয়েছে কি কথাবার্তা হয়েছে এবং ওই সফরে সেনা প্রধানকে পাঠালোই বাকে সেনা তো প্রধান উপদেষ্টা নন প্রধানমন্ত্রীও নয় তাহলে কেন সেনা প্রধান বাইডেনের সঙ্গে মিটিং করতে গেলেন সেটাই তো এখন সব থেকে বড় বড় প্রশ্ন এবং ওই মিটিং এর পর এমন কি হলো যাতে সেনা প্রধান কার্যত নীরব হয়ে গেলেন এবং কেন ওই মিটিং এ গেছিলেন সে বিষয়ে একাধিক প্রশ্ন কিন্তু আজকে আন্তর্জাতিক স্তর তুলতে শুরু করলেন শেখ হাসিনা অভিযোগ করেছিলেন তিনি দেশ ছাড়ার আগে একটা ভিডিও বানাতে চেয়েছিলেন এই সেনা প্রধান নাকি তাকে এই অনুমতিটি দেননি আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে হাসিনা কে বাংলা ভারতবর্ষে পাঠানো এটা সেনা প্রধানের যেমন চক্রান্ত এবং ষড়যন্ত্র ছিল আজকে পৃথিবীর বুকে বাংলাদেশের মান সম্মান সবকিছু নষ্ট করে দেওয়া তাও কিন্তু এই সেনাপ্রধানের অন্যতম ষড়যন্ত্র ছিল এবং আপনি মিলিয়ে নেবেন কোনো না কোনো দিন যে আগুন বাংলাদেশে এই সেনাপ্রধান জানলেন এই আগুনে কিন্তু তাকেও কোনো না কোনো দিন পুরে শেষ হতে হবে এটাই কিন্তু পৃথিবীর নিয়ম এটাই ইতিহাসের নিয়ম কালকে নাহির দায়িত্ব নিয়ে বলেছেন পৃথিবীর পিছনের ইতিহাসকে আমরা ভুলে সামনের দিকে তাকাতে চাই উনিশশো সালে শহীদের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি ভাবতে পারেন নাইদের কথাবার্তা একশো আশি ডিগ্রি পাল্টে খেয়ে গেছে যে উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধকে তারা অস্বীকার করেছিল সেই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ শহীদের রক্তে হয়েছিল তা তারা কালকে স্বীকার করছেন তারা সামনের দিকে তাকাতে চাইছেন পরবর্তীকালে তিনি বলেছেন পনেরো বছর বিরোধী কণ্ঠস্বরকে চাপা দেওয়া হয়েছে বাংলাদেশে অথচ শেষ আট মাসে বাংলাদেশে কিভাবে বিরোধীদের মুখ বন্ধ করে রাখার চেষ্টা করা হয়েছে তা আপনারা অনেকেই জানেন এই সমস্ত কিছুর পর নাহিদ বললেন ভারত বিরোধিতার যে মানে ভারতকে প্রশ্রয় দেওয়ার জায়গা এই বাংলাদেশে নেই কিন্তু নাহিদ কি পারবেন ভারতের সমস্ত পণ্য বয়কট করে দিতে তার কি সাহস আছে চাল ডাল গম দুধ দিনের পর দিন এগুলোকে বন্ধ করে দিতে অর্থাৎ মালদ্বীপের এই সরকার একসময় ভারত বিরোধী তাকে পুঁজি করে ক্ষমতায় এসেছিল সেই মালদ্বীপ আজকে ভারতের পায়ে পড়তে বাধ্য হয়েছে এই নাহিদদের অবস্থা কোনো না কোনো সময় মালদ্বীপের মতো হবে না তো কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায় নাহিদদের কি অবস্থা হবে বিশ্বাস করুন এটা সাধারণ মানুষও বুঝতে পারছে এটা আর একটা ইমরান খান পার্ট টু কিন্তু নাহিদদেরকে যারা দুধ কলা দিয়ে কালসাপ করে আজকে মানে বৃহৎ বড় এক রাজনৈতিক চরিত্র বানিয়ে তুললেন তারা কি নিজেদের কখনো ক্ষমা করতে পারবেন আপনারা কি ভেবেছিলেন এই নাহিদরাই আজকে আপনাদের সরিয়ে দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন মনে রাখবেন বাংলাদেশের এই সিচুয়েশনের উপর কিন্তু আন্তর্জাতিক দেশ কড়া নজরে দেখছে আমেরিকা ভারত চায়না সবার নজরে কিন্তু বাংলাদেশ সেখানে নাহিদের মতো উটকো এক ছোড়া নিয়ে প্রধান ছাত্র নেতা থেকে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন আর আন্তর্জাতিক মহল চুপচাপ বসে থাকবে এই রকম মাহমুকের রাজনীতি অন্তত বাংলাদেশে আমদানি করবেন না করা এবং সেনাপ্রধান আপনি কি কালকে রাতে ঘুমাতে পেরেছেন ক্ষমা করতে পেরেছেন নিজেকে এই প্রশ্ন আমার থাকলো ধন্যবাদ